আসসালামু আলাইকুম। আসলে সবাই যদি একে অপরকে সাপোর্ট দিই তাহলে সবাই অনেক দূর এগিয়ে যেতে পারবো ডেফিনেটলি, ঠিক আছে? অনেকে আছেন আপনারা হিংসামি করেন, এগুলো কিন্তু আসলে ডেফিনেটলি ঠিক না। আমরা যদি প্রবাসী ভাইদেরকে সাপোর্ট করি বা নতুন ইউজার যারা তাদেরকে যদি সাপোর্ট করি, তারা কিন্তু একটু উপরের দিকে উঠতে পারবে। আপনার অনেক লোক আছে যে আপনাকে সাপোর্ট দিবে না, ভালোবাসা দিবে না, উপরে উঠতে দিবে না। তারা চেষ্টা করবে যে কিভাবে গাছটা বড় হয়েছে তাকে কাটিয়ে কাটিয়ে নিচের দিকে নামানো যায়। এগুলো আসলে ঠিক করবেন না। আর সবচাইতে বড় কথা হলো, এখানে অনেক ভাইয়েরা আছেন, বোনেরা আছেন, আমাকে ভালোবাসেন, পছন্দ করেন, ফলো করেন, আমার ভিডিওগুলো শেয়ার করেন, ঠিক আছে ভাইয়া? তাদেরকে আমার মন থেকে অনেক ভালোবাসা ও শুভেচ্ছা, অভিনন্দন। আমি হলাম একজন দুবাই প্রবাসী রেমিটেন্স যোদ্ধা। ডেফিনেটলি আমি রাত্রের বেলা ভিডিও বানাইতে পারি, কিন্তু দিনের বেলা পারি না। কারণ জানেন, ডিউটি ডিউটি কারণে বানাতে পারি না, তারপর হলো লাইভে আসতে পারি না, ঠিক আছে? তো আমি চাইবো, আমি যে আপনাদের সাথে বক বক করতেছি, এই বক বকগুলো যদি আপনারা একটু সাপোর্ট দেন তাহলে অনেক ভালো হবে, ঠিক আছে? আর আমি চাইবো আপনারা আমাকে সাপোর্ট দেন, ঠিক আছে? কেননা আমি একজন নতুন ইউজার, ঠিক আছে? অনেক কষ্ট করি আসলে ভিডিও করি। আপনারা দেখবেন অনেক লোক আছে যারা আমাকে সাপোর্ট দেয় না, ভালোবাসেন না, ঠিক আছে? আসলে তারা চিন্তা করে, তাদের ভিতরে একটা মনে করেন যে অহংকার, দেমাক যে কাজ করে, যে ওকে যদি আমরা ফলো করি, সাপোর্ট করি, তাহলে তো ও অনেক উপরে লেভেলে উঠে যাবে, ভাইরাল হয়ে যাবে। বিশ্বাস করেন, এই হিংসাটা এই মাথা থেকে সরান, মন থেকে সরান, ঠিক আছে? অহংকার মুক্ত থাকেন, ঠিক আছে? কথাগুলো কিন্তু আপনাদের অনেক কাজে লাগবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সাপোর্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।